আজকে আমরা দেখব সাধারণ গণিতের তিন দশমিক দুইয়ের একটা অঙ্ক। দেওয়া আছে a equals to root three plus root two হলে a cube plus one by a কিউবের মান কত হবে? আচ্ছা, তোমরা কি a cube plus one by a cube এটা কোন সূত্র অ্যাপ্লাই করা যায়? এখানে এটা অ্যাপ্লাই করা যায় a cube plus b cube. এর ফর্মুলাটা কি ছিল? অনুসিদ্ধান্ত ছিল একটা, a cube plus b cube equals to কি? A cube plus b cube equals to হচ্ছে a plus b whole cube plus না minus minus three a b into a plus b. আচ্ছা, এখানে শুধুমাত্র এ এর মান দেওয়া আছে, ওয়ান বাই এ দেওয়া নাই। তাহলে আমরা কি করব, এখানে এ যেহেতু দেওয়া আছে এটা থেকে আমি ওয়ান বাই এটা বের করব। One by a equals to কি হবে? One by a equals to হবে one by root three plus root two. এখন ওয়ান বাই এ এটাকে সহ সরলীকরণ কেমনে করা যায়? যদি আমরা এর উপরে নিচে root three minus root two দ্বারা গুণ দিই, এটাকে বলা হয় অনুবন্ধী দ্বারা গুণ। Root three plus root two এর অনুবন্ধী হচ্ছে root three minus root two, a plus b এর অনুবন্ধী হবে এ মাইনাস বি। তো এরকম ফরম্যাট যদি কোথাও থাকে root three plus root two, one by root three plus root two, এই সমস্ত ক্ষেত্রে আমরা অনুবন্ধী নিয়ে মাল্টিপ্লাই করতে পারি, উপরে নিচে গুণ করতে পারি। এখন তোমরাই দেখো এখানে নিচে একটা সূত্র পড়ে root three plus root two into root three minus root two, এটাকে যদি এ বলি এটাকে বি বলি, a plus b into a minus b, বিখ্যাত formula. A plus b into a minus b সমান কি লেখা যায়? A square minus b square. তাই আমরা এটাকে লিখতে পারি নিচে root three whole square minus root two whole square, a square minus b square, আর উপরে যা থাকে তাই ওয়ান ওয়ান দ্বারা গুণ করলে কি হবে? এইটা হবে root three minus root two. এখন দেখো উপরেরটা যেভাবে আছে লিখে দেই, root three minus root two, root three whole square নিচে রুট থ্রি হোল স্কোয়ার সমান কি? স্কোয়ার আর রুট কি যায়? কাটাকাটি যায়, তাই থাকে কত? তিন। স্কোয়ার রুট কাটাকাটি যায়, থাকে কত? দুই। থ্রি মাইনাস টু ওয়ান। তার সুতরাং one by a, one by a equals to কি লেখা যায়? Root three minus root two. তাহলে আমরা এ এর মান আগে দেওয়া ছিল, এখন one by a equals to পেয়ে গেছি। তাহলে আমরা এখন সহজেই এটা দিয়ে একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো, তাই না? আমি এটা মুছে দিলাম।
তাহলে আমি a cube plus one by a cube equals to কি লিখতে পারি? A plus one by a whole cube minus three into a into one by a into কি হবে? A plus one by a. A cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. এখন তুমি অলরেডি এ আর ওয়ান বাই এর ভ্যালু জানো, এ ছিল এটা আর আমরা ওয়ান বাই যেটা বের করলাম root three minus root two, এই ভ্যালুটা যদি আমরা এখানে বসাই দিই কি হবে? Root three plus root two হচ্ছে এ এর মান, প্লাস ওয়ান বাই এ কত? Root three minus root two, root three minus root two whole cube. এখানে এ আর এ কি কাটা, এখানে কি আছে minus three into a one by a যদি কাটাকাটি যায় একটা ব্র্যাকেট দিয়ে আবার এ প্লাস ওয়ান বাই এর ভ্যালুগুলো বসায় দাও। এ ইকুয়ালস টু কত? Root three plus root two plus root three minus root two. এখন দেখো root minus root two plus root two কাটা, তাহলে থাকে কত? Root three plus root three যোগ করলে কত হবে? হুম root three plus root three যোগ করলে কি হবে? টু রুট থ্রি। তাহলে two root three whole cube minus three into এখানেও similarly root two root two কাটা, minus root two plus root two কাটা, থাকে কত? Root three plus root three কত হবে? টু রুট থ্রি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Three into two root three. ঠিক আছে, আমি এটা মুছে দিলাম। Two root three whole cube কত হবে? Two root three whole cube, two two এর কিউব কত? এইট, আর রুট থ্রি হোল কিউব কত হবে? থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণে কত? ছয়, সিক্স রুট থ্রি। এটা সবাই ক্যালকুলেটর করে নিতে পারো, আবার যারা এক্সপার্ট অলরেডি সব কিছু বুঝো, টু মানে এইট, টু কিউব মানে এইট, আর রুট থ্রি কিউব করলে কত হবে? Three root three. Eight আট আর তিন গুণ করলে কত হবে? চব্বিশ। তাহলে কি লিখতে পারি আমরা? চব্বিশ root three minus six root three. চব্বিশ রুট থ্রি থেকে সিক্স রুট থ্রি চলে গেলে থাকে কত? আঠারো root three, eighteen root three. ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের answer, eighteen root three. A cube plus one by a কিউবের মান কত তাহলে? আঠারো রুট থ্রি। বুঝে গেছে সবাই? ওকে, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। লাইক এবং ফলো দিয়ে সাথে থাকুন লেভেল আপ ম্যাথ ফিজিক্সের সাথে। Thank you.